আসলে ব্যাড রেপুটেশন হয় কিনা?
অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের তাইব ভাই বলেছেন, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী, আমরা বাংলাদেশের সিনেমার দর্শক, তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা হেয় প্রতিপন্ন আমাদেরকে সমাজে আমরা যেখানে আমরা গত দুই বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার ঊর্ধ্বে উঠে নিয়ে যাচ্ছি, সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটা আসলে খুব দুঃখজনক।
খুব বেশি।
আমরা চাচ্ছি যে আমরা অচিরেই যেন সব বিভ্রান্ত ভুলে গিয়ে আমাদের সমিতিটাকে আবার একটি উচ্চতর শিখরে নিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, একটু যদি বলতেন যে নিপুন আক্তার যে নিয়ম বহির্ভূত কাজ করেছেন এই শিল্পীদের সদস্যপদ বাতিল নিয়ে, সেক্ষেত্রে আপনাদের যেই কমিটিটা এসেছে সেই কমিটি কি সেই অনুযায়ী যে আগে যিনি ছিলেন সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে কি আপনারা যে এখন যে কমিটি আছে সেই কমিটি ওই অনুযায়ী কি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন কিনা সেটি একটু জানতে চাই।
ভাই শেষ হয়ে থাক।
আপনি বলেন দাদা, উত্তরটা বলেন।
আমি সেটা হচ্ছে আমরা সংবিধান মানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা এগোবো। আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূতভাবে কখনোই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনোই আমরা সিদ্ধান্তে পৌঁছবো না।
সোজা এদিকে।
আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি, অভিযোগ আমাদের সদস্যরা করে, তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটার উত্তর এবং প্রতিকার দেওয়ার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে ভাই।
আর তারপর লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট
ভাই ধন্যবাদ,
সবাই ভালো থাকবেন
প্রশ্ন ভাই, লাস্ট প্রশ্ন।
ধন্যবাদ।
প্লিজ।
এই যে নির্বাচনের ফলাফল ঘোষণার পর যে আপিল বোর্ড ছিল, সেই আপিল বোর্ডে রিট করার আগ পর্যন্ত নিপুন আক্তার কোনো ধরনের অভিযোগ জানিয়েছিল কিনা?
সুন্দর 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 প্রশ্ন করেছেন।
কিচ্ছু করেনি, কিচ্ছু কিচ্ছু করেনি।
উনি যে বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি, তাহলে ওনারই নির্বাচিত একটি নির্বাচন কমিশন ছিল, চেয়ারম্যান সাহেব ছিল, ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে, নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনার কাছে উনি আবেদন করতে পারতেন, আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন। সেটা উনি করেননি। এবং তারপর আরও দুই দিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কিনা, সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ পড়েনি। তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে, নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ পড়েনি। তারপরেও কেন উনি আজকে সাতাশ দিনের মাথায়, অর্থাৎ নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার, নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার সাতাশ দিনের মাথায় উনি আবার কিভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিলেট বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন? আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন।
এই
একটু যদি
ওকে, ঠিক আছে, ওকে
বিষয়গুলোই
সিদ্ধান্তটা জানান, মানে একটু
ওকে।
নিয়ে
আবার যদি সিদ্ধান্তটা রিপিট করে জানান যে আসলে নিপুণের বিরুদ্ধে কি ধরনের সিদ্ধান্ত হয়েছে, একটু যদি শেষে জানান।
আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো। তাকে আমরা চিঠি লিখবো, চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন, কেন আপনার সদস্যপদ বাতিল হবে না, আপনি উত্তর দেন। উনি যে শিল্পী সমাজকে হেয় করেছে, এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে, অ্যাপিল বোর্ডকে খাটো করেছে, এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে।
পুরো ইন্ডাস্ট্রিকে।
হ্যাঁ, পুরো ইন্ডাস্ট্রিকে খাটো করেছে। এটা সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্যপদ উনি হারাবেন।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
এটা আমাদের সকলের সিদ্ধান্ত, আমাদের কমিটির সিদ্ধান্ত।
ওকে, ধন্যবাদ ভাই,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you.